Eid মানেই আনন্দ, ঈদ মানেই ত্যাগ, আর ঈদুল আজহা মানেই কোরবানির মহোৎসব। কিন্তু জানেন কি দু হাজার চব্বিশ সালে বাংলাদেশে কত পশু কোরবানি হয়েছে? চমকে উঠবেন সংখ্যাটা শুনলে। আসুন দেখে নিই এই বিষয়ে বিশদ তথ্য। বাংলাদেশ সরকারের মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের প্রকাশিত পরিসংখ্যান অনুযায়ী দু হাজার চব্বিশ সালের ঈদুল আজহায় মোট কোরবানি হয়েছে এক কোটি চার লক্ষ আট হাজার নয়শো আঠারোটি পশু। এটি দু হাজার তেইশ সালের তুলনায় প্রায় তিন লক্ষ সাতষট্টি হাজার বেশি। এই বিশাল সংখ্যার পশু কোরবানির মাধ্যমে একদিকে যেমন ধর্মীয় দায়িত্ব পালন হয়েছে, অন্যদিকে কৃষি ও পশু সম্পদ অর্থনীতিতে এসেছে ব্যাপক গতি। চলুন এবার জেনে নেই কোন ধরনের পশু কতগুলো কোরবানি হয়েছে দু হাজার চব্বিশ সালের ঈদুল আজহায়। গরু কোরবানি হয়েছে সাতচল্লিশ লক্ষ ছেষট্টি হাজার আটশো উনষাটটি, মহিষ কোরবানি হয় এক লক্ষ বারো হাজার নয়শো আঠারোটি, ছাগল কোরবানি হয়েছে পঞ্চাশ লক্ষ ছাপ্পান্ন হাজার সাতশো উনিশটি, ভেড়া কোরবানি হয়েছে চার লক্ষ একাত্তর হাজার একশো উনপঞ্চাশটি এবং অন্যান্য পশু কোরবানি হয়েছে এক হাজার দুশো সত্তরটি। সব মিলিয়ে গ্রামগঞ্জ, শহর, মফস্বলে প্রতিটি মানুষ এই কোরবানির উৎসবে যুক্ত ছিল। এবার দেখে নেওয়া যাক বিভাগ ভিত্তিক কোরবানির পরিসংখ্যান। ঢাকা বিভাগে কোরবানি হয় পঁচিশ লক্ষ উনত্রিশ হাজার, রাজশাহী বিভাগে চব্বিশ লক্ষ ছাব্বিশ হাজার, চট্টগ্রাম বিভাগে বিশ লক্ষ সাতান্ন হাজার, রংপুর বিভাগে এগারো লক্ষ বাহাত্তর হাজার, খুলনা বিভাগে তেরো লক্ষ আট হাজার, বরিশাল, সিলেট এবং ময়মনসিংহে গড়ে তিন থেকে চার লাখ করে পশু কোরবানি হয়েছে। এই সংখ্যাগুলো বলে দেয় ঈদুল আজহার গুরুত্ব কতটা গভীরভাবে আমাদের সমাজে জড়িয়ে আছে। দু হাজার তেইশ সালের কোরবানি সংখ্যা ছিল এক কোটি একচল্লিশ হাজার আর দু হাজার বাইশ সালে ছিল নিরানব্বই লক্ষ পঞ্চাশ হাজার। প্রতি বছরই এই সংখ্যা বাড়ছে, যা বাংলাদেশের অর্থনৈতিক সক্ষমতা ও ধর্মীয় উদ্দীপনার প্রতিচ্ছবি। এটা শুধু একটা পরিসংখ্যান নয়, এটা হলো বিশ্বাস, ত্যাগ ও সংহতির প্রতীক। বাংলাদেশের এই কোরবানির দৃশ্য শুধু দেশেই নয়, সারা মুসলিম বিশ্বেও প্রশংসিত। আপনার এলাকায় কত পশু কোরবানি হয়েছে নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।